আসসালামু আলাইকুম সবাই, কিতা খবর সবর আছেন তো ভালো? আলহামদুলিল্লাহ আমি আছি ভালোই। এই যে দেখেন সেমাই বানানি হইতাছে, সুন্দর কইরা কাজ কাম করা হইতাছে। এটা বানাইতে আসলে অনেক পরিশ্রম করা লাগে, প্রথম অবস্থায় খাই করা লাগে, তারপরে দেখেন কি কুটি কুটি কইরা দেখেন কি কষ্ট। খাইতে তো বেশি সময় লাগে না, অনেক কষ্ট কইরা দেখেন বলা চলা করার পর অনেক সময় লাগে, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে করা হইতাছে। আসল কথা হলো কিছু কষ্ট না হলে কিছু মজা করে খাওয়ান জানা। দেখেন কি ছোটো ছোটো করিয়া করা হইছে, অনেক সময়ের দরকার, অনেক সময় লাগছে। এই যে দেখেন নাইকল দেওয়া হইতাছে গরম পানিত, নাইকল, এলাচি, দারচিনি দিয়ে একটা গুটা দেওয়া হইল হালকা পাতলা, তেজপাতা দেওয়া হইছে। দুমার লেগে কিছু দেখা যায় না তো বুঝছেন না। এখন কিছু জাল খাওয়ার পরে এই যে দেওয়া হইতাছে, যেটা এত কষ্ট করে করা হইছে এটা এটা দেওয়া হইতাছে, বুঝছেন না। এটা দিয়া এখন কিছু সময় লিয়ে রাখিয়া দেওয়া হইছে অফ করিয়া। সব দেওয়ার পরে কিছু সময় লিয়ে রাখিয়া দেওয়া হইব। আসলে তুলে অনেক কষ্ট হয়, খাইতে তো বেশি সময় লাগে না, খাইতে তো সামান্য সময় লাগে। সব দেওয়ার পরে একটু গরম হইলে পরে তারপরে এটার আসলে হলো মজাটা দেখা যাইব, আসলে সৌন্দর্যটা বাড়বো। প্রথম অবস্থাতে কিছু সৌন্দর্য হয় না, খাইতে তো টাস করে। এখন দুধ দেওয়া হইতেছে, দেখেন গরুর দুধ, খাঁটি গরুর দুধ দেওয়া হইতেছে। দুধটা দিতেও দুধ না হইলে আবার আসলে মজা লাগে না। আল্লাহর একটা নিয়ামত দুধ, অনেক বড় একটা নিয়ামত দুধ। আর মনে হয় হইব দুধ। এখন দুধ এই যে আরও দুধ দেওয়া হইতেছে। দুধ দেওয়ার পরে অনেক সময় রাখা হইব, একটু গরম হইতে হইব। দুধ দুধ দেওয়ার পর একটু সময় রেখে দিলে গরম হইব। দুধটা আসলে কিছু জাল না খাইলে, দুধ যদি এটার সাথে না মিক্স করা হয় তাহলে আসলে এটা মজা লাগতো না, খাইতেও ভালো লাগতো না, তো বুঝছেন না। আর সবাই ভিডিওটা কি মনে হয়েছে এটা জানাইবেন, তো বুঝছেন না। এটা ভিডিওর মাঝখানে আমি জানাই দিলাম। এই যে একটু সময় গুটে এটা একটু জাল খাইলে পরে এলাচি, তেজপাতা, এই দেখুন কি সুন্দর এখন হয়েছে এটা। এলাচি তেজপাতা দেওয়া হয়েছে, আরও কিশমিশও আছে, চিনি দেওয়া হয়েছে। তারপরে খানি এই যে ফিলিটলো হয়েছি গা, আমার লিগে প্রস্তুত করে হয়ে গেছি গা অলরেডি মনে করুন। এই যে খুব মজা লাগতেছে, দেখেন ধুমসে মার হইতেছে, হুম কুপসে খাওয়া হইতেছে, যে ভিডিও করতেছে তারও আদা হইতেছে। খাইতে তো আর সময় লাগে না, এটা বানাইতে অনেক সময় লাগছে। তো সবাই যারা এইটা আতের সময় চিনেন সবাই বুঝেন, খাইতে খুব মজা লাগে, বুঝছেন না। আসসালামু আলাইকুম।